আসসালামু আলাইকুম স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে শুরুতেই সংবাদ শুরু নাম এরপর বিস্তারিত ইরানে বিক্ষোভকারীদের উপর সরকারের দমন পীড়ন কঠোর হামলার হুমকি যুক্তরাষ্ট্রের পাকিস্তান সীমান্তে বোমা বিস্ফোরণে নিহত ছয় পুলিশ সদস্য ক্ষমতায় আসার পর লাখেরও বেশি ভিসা বাতিল করেছেন ট্রাম্প বিক্ষোভে অংশ নেওয়ার অভিযোগে প্রথম মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন এখন বিস্তারিত ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকারের দমনপীড়ন কঠোর হামলার হুমকি যুক্তরাষ্ট্রের ইরানে চলমান তীব্র বিক্ষোভ ও সরকারি দমনপীড়নের প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তেহরানের ওপর সামরিক হামলার হুমকি অব্যাহত রেখেছে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে সংকট নিরসনে কূটনীতিই অগ্রাধিকার পাচ্ছে তবে প্রয়োজনে বিমান হামলার মতো কঠোর সামরিক পদক্ষেপও গ্রহণের জন্য প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র খবর আল জাজিরার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভেট সোমবার ১২ জানুয়ারি সংবাদ সম্মেলনে জানান ডোনাল্ড ট্রাম্প সর্বদা সব ধরনের বিকল্প খোলা রাখতে পছন্দ করেন তার ভাষায় কমান্ডার ইন চিফ হিসেবে প্রেসিডেন্টের সামনে থাকা অসংখ্য বিকল্পের মধ্যে বিমান হামলা অন্যতম একটি পথ তিনি আরও জোর দিয়ে বলেন যে ট্রাম্প সামরিক শক্তি প্রয়োগে পিছপা হন না এবং ইরান এটি খুব ভালোভাবেই জানে তবে মার্কিন প্রশাসন কূটনীতিক আলোচনাকেও গুরুত্ব দিচ্ছে বলে তিনি মন্তব্য করেন ইরান জুড়ে ছড়িয়ে পড়া গণবিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থানে এখন পর্যন্ত শত শত মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গেছে অধিকার কর্মীদের দাবি নিহতের সংখ্যা ছয়শ ছাড়িয়ে যেতে পারে এবং দশ হাজারের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় প্রকৃত চিত্র পাওয়া কঠিন হলেও বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সংস্থা সহিংসতার ভয়াবহ খবর প্রকাশ করছে এই প্রেক্ষাপটেই ট্রাম্প প্রশাসন বিক্ষোভকারীদের ওপর বল প্রয়োগের বিরুদ্ধে রেড লাইন বা চূড়ান্ত সীমা নির্ধারণ করে দিয়েছে পাকিস্তান সীমান্তে বোমা বিস্ফোরণে নিহত ছয় পুলিশ সদস্য পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার খাওয়ায় আফগান সীমান্তের কাছে ভয়াবহ দুটি বোমা হামলায় ছয় পুলিশ সদস্য নিহত হয়েছেন সোমবার বারো জানুয়ারি ঘটা এই পৃথক বিস্ফোরণে আহত হয়েছেন আরও তিন পুলিশ সদস্য খবর আনাদলু এজেন্সির কর্মকর্তাদের বরাত দিয়ে জানা গেছে ট্যাঙ্ক জেলার গোমাল বাজার সড়কে একটি পুলিশের সাজোয়া যান লক্ষ্য করে রিমোট কন্ট্রোল বোমা বিস্ফোরণ ঘটানো হলে ঘটনাস্থলেই ছয় জন প্রাণ হারান একই দিনে লাকি মারওয়াত জেলায় পুলিশের একটি ভ্যান লক্ষ্য করে করা অপর একটি হামলায় তিনজন আহত হন যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক পাকিস্তানি স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকবি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে নিহত পুলিশ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন হামলার পরপরই প্রদেশের পেশোয়ার বান্নু এবং খাইবার জেলায় অভিযান চালিয়েছে সন্ত্রাসবাদ বিরোধী বিভাগ সিটিডি ক্ষমতায় আসার পর লাখেরও বেশি ভিসা বাতিল করেছেন ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পর থেকে এখন পর্যন্ত এক লাখের বেশি ভিসা বাতিল করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর অভিবাসন বিরোধী কঠোর নীতির অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দপ্তরটি খবর আল জাজিরার স্থানীয় সময় সোমবার বারো জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায় বাতিল হওয়া ভিসার মধ্যে প্রায় আট হাজার শিক্ষার্থী ও দুই হাজার পাঁচশো বিশেষায়িত কর্মী রয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দাবি অধিকাংশ ভিসা বাতিল করা হয়েছে যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অপরাজমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে তবে এসব ঘটনায় আনুষ্ঠানিকভাবে মামলা বা অভিযোগ দায়ের হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট তথ্য দেওয়া হয়নি এই বিপুল সংখ্যক ভিসা বাতিল ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানের ব্যাপকতাই তুলে ধরে গত মাসে ট্রাম্প প্রশাসন দাবি করে তাদের সময় পঁচিশ লাখের বেশি স্বেচ্ছাপ্রস্থান ও বহিষ্কার সম্পন্ন হয়েছে যা তারা রেকর্ড সাফল্য হিসেবে উল্লেখ করে এসব বহিষ্কারের মধ্যে বৈধ ভিসাধারীরাও অন্তর্ভুক্ত ছিলেন যা যথাযথ আইনি প্রক্রিয়া ও মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছে একই সঙ্গে ভিসা প্রদানের নীতিও আরও কঠোর করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পর্যবেক্ষণ জোরদার করা হয়েছে এবং আবেদনকারীদের জন্য নিরাপত্তা যাচাইয়ের পরিধি বাড়ানো হয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে আমরা আমেরিকাকে নিরাপদ রাখতে এসব অপরাধীকে বহিষ্কার অব্যাহত রাখব বিক্ষোভে অংশ নেবার অভিযোগে প্রথম মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান ইরানে চলমান বিরোধী আন্দোলনে জড়িত থাকার অভিযোগে প্রথম মৃত্যুদণ্ড কার্যকর করার চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে দেশটির সরকার মানবাধিকার সংস্থাগুলোর বরাত দিয়ে জানা গেছে আগামীকাল বুধবার ১৪ জানুয়ারি ২৬ বছর বয়সী তরুণ ইরফান সুলতানিকে ভাঁসির কাষ্ঠে ঝোলানো হতে পারে খবর ফক্স নিউজের গত সপ্তাহে কারা শহর থেকে বিক্ষোভ চলাকালে তাকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে খোদার বিরুদ্ধে যুদ্ধ বা মোহারেবেহের অভিযোগ আনা হয়েছে সুলতানির পরিবারকে জানানো হয়েছে যে তার মৃত্যুদণ্ড কার্যকর করার সময় নির্ধারণ করা হয়েছে এদিকে বিচারিক প্রক্রিয়ায় তাকে কোনো আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস এই পদক্ষেপকে আশির দশকে ইরানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের সঙ্গে তুলনা করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটির পরিচালক মাহমুদ আমিরি মোগাদ্দাম এক বিবৃতিতে জানিয়েছেন ইরানে বিক্ষোভকারীদের ওপর যে গণমৃত্যুদণ্ড বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঝুঁকি তৈরি হয়েছে তা অত্যন্ত ভয়াবহ তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে রেসপন্সিবিলিটি টু প্রোটেক্ট বা রক্ষার দায়িত্ব নীতির কথা স্মরণ করিয়ে দিয়ে ইরানের সাধারণ জনগণকে এই গণহত্যামূলক কর্মকাণ্ড থেকে বাঁচাতে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন